কখনো কখনো এমন হয় আমরা আমাদের বাড়ির উঠোনে বীজ বপন করি আর তা বিকশিত হয় একটা সুন্দর বৃক্ষে তার শাখাগুলি প্রতিবেশীর প্রতিবেশীর বাড়ি পর্যন্ত ফলের বর্ষণ পৌঁছয় বাড়িতেও হয়ে থাকে আর আমরা ভাবি গাছ আমরা উৎপন্ন করব আর ফল খাবেন আপনারা এই কেমন কথা হলো। আপনাকে এই কথা বুঝতে হবে যে এসব হলো ভৌতিক বস্তু সাংসারিক বস্তু কখনো নিজের বাড়ির বাগানে ভালোবাসার গাছ বোপন করে দেখুন তার শাখাও প্রতিবেশীর বাড়ি পর্যন্ত পৌঁছবে ফলের বর্ষণ সেখানেও হবে কিন্তু সেই ফল চাইতে আপনাকে যেতে হবে না সেই ফল দ্বিগুণ মাত্রায় আবার আপনার কাছেই ফিরে আসবে তাই নিজের বাড়িতে আর নিজের মনে ভালোবাসার গাছ উৎপন্ন করুন এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমাদের জীবন হলো একটা উপবনের মতো যেখানে কাঁটাও আছে আবার ফুলও আছে আর যদি আপনি ফুল লাভ করতে চান তাহলে কাঁটার সংস্পর্শে তো আপনাকে আসতেই হবে এটাই জীবনের সত্য আমাদের জীবনে আমাদের পরিবারে আমাদের সমাজে দেখবেন ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে কেউ আছেন দুর্যান কেউ সজ্জন কেউ শত্রু হন তো কেউ মিত্র যদি আপনি কাছে যান তাহলে শুধুই কষ্ট পাবেন যদি আপনি শত্রুর কাছে যান তাহলে ঝামেলায় জড়িয়ে পড়বেন তার চেয়ে ভালো আপনি সজ্জনদের কাছে যান আনন্দ এবং জ্ঞান লাভ করবেন নিজের মিত্রদের কাছে যান আপনি সাহস লাভ করবেন আরো একটা কথা বলি এই জীবন এত বড়ও নয় যে আপনি প্রত্যেক সমস্যায় প্রত্যেক মানুষের সাথে ঝামেলায় জড়াবেন শুধু যার সাথে আপনার মনের মিল হবে তাকে প্রণাম করুন আর যার সাথে মনের মিল হবে না তাকে দূর থেকে প্রণাম করুন কিন্তু মনের মধ্যে থেকে প্রেমের বোধ কোথাও যেতে দেবেন না কারণ এই ভালোবাসাই শেষ মুহূর্তে আপনার উচিত পথ প্রদর্শন করবে তাই এই ভালোবাসাকে মনে জাগ্রত রাখুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা কখনো আপনি কোনো গোয়াল দেখেছেন অধিক মাত্রায় গোবর পরে থাকে আর ওখানে এক ধরনের পোকা দেখতে পাওয়া যায় বাসা তো খুবই ছোট আর এই গোবরের টুকরো তো অত্যন্ত বড় বাসাতে প্রবেশ করতেই পারবে না তাও চেষ্টা করতে থাকে শেষ পর্যন্ত অসফল হয় আর সেই পোকা একাই বাসাতে ঢুকে যায় এরকম মানুষের সাথেও হয়ে থাকে সমস্ত জীবন মানুষ ধন স্বর্ণ সুখ স্বাচ্ছন্দ্য এই সবকিছু অর্জন করতে ব্যস্ত থাকে আর যখন সময় আসে এই সংসারকে ত্যাগ করে চলে যাওয়ার তখন সে বুঝতে পারে যে এই সবকিছু তো আমি নিজের সাথে নিয়ে যেতেই পারবো না মনে দুঃখ নিয়ে সংসার থেকে বিদায় নেয় সে তার বদলে যদি মানুষ কোনো নির্ধন ব্যক্তিকে সাহায্য করে দেয় কোনো দুঃখী ব্যক্তিকে হাসাতে চেষ্টা করে তাহলে মনে সন্তোষ নিয়ে সংসার ত্যাগ করতে পারে এই জীবনে ধন স্বর্ণ সুখ স্বাচ্ছন্দ্য অতি আবশ্যক কিন্তু এগুলোই বাস্তব সম্পত্তি নয় তাহলে কি এই বাস্তব সম্পত্তি সেটা বুঝতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার থেকে বড় আপনার থেকে মহান হলেন সেই গুরু এটা কি আবশ্যক যে সেই গুরু কোনো ব্যক্তিই হবেন কখনোই নয় গুরু হলেন একটা তত্ত্ব চালক হন গুরু তিনি যিনি আপনার ব্যক্তিত্বের নির্মাতা হন আপনি কখন কোথায় কোন স্থানে কি রূপে গুরু লাভ করবেন আর কি শিক্ষালাভ করবেন তা নির্ভর করছে আপনার মানসিকতার উপর যে আপনি সকলকে কিভাবে আপন করে নিতে পারেন যদি আপনি গুরুকে আপন করতে চান জ্ঞানকে আপন করতে চান তাহলে আপনার মধ্যে শ্রদ্ধা জাগ্রত করতে হবে সামর্থ্য জাগ্রত করতে হবে আপনি গুরু এবং জ্ঞানকে আপন করে নিতে পারলে তা এমনি আপনাকে মহান করে তুলবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় এবং ধন একটা যা প্রকৃতি আমাদের দান করেন আর একটা যা আমরা নিজেরা অর্জন করি কিন্তু যখন হারিয়ে ফেলার প্রসঙ্গ আসে তখন আমরা এই দুই একসাথে হারিয়ে ফেলি এই সময় এই সময় যদি আপনি গুমতে থাকেন তাহলে তা এমনিও নষ্ট হয়ে যাবে কারণ সময় গণনা করতে আপনি যে সময় ব্যতীত করেন তা তো এমনিই নষ্ট হয়ে যায় এই সময়কে যদি আপনি একত্রিত করার চেষ্টা করেন তাহলে তা সম্ভব হবে না সময়ের বিষয়ে শুধু একটাই কথা বলবো। আপনি যদি একে ব্যবহার করেন তাহলেই জীবনে বৃদ্ধি হবে ধনের সাথেও এটাই হয় কথায় আছে যে এই ধনের দ্বারাই ধন অর্জন করা সম্ভব যদি আপনি এই ধনের যত্ন নেন এবং একে সামলে রাখেন তাহলে ধন আপনাকে সামলে রাখবে এবার সময় আমরা প্রচুর পরিমাণে পাই কিন্তু তার অর্থ এটা নয় যে আমরা তা নষ্ট করি বাস্তব অর্থের সময় তা অত্যন্ত মূল্যবান এর সদ্ব্যবহার করা যদি আপনি শিখে যান তবে এই সময়ও আপনাকে অবশ্যই অতি মূল্যবান করে তুলবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে এমন কোনো অক্ষর নেই যার দ্বারা কোনো মন্ত্র হয় না এমন কোনো বনস্পতি নেই যা নিজেই একটা ঔষধি নয় পৃথিবীর এমন কোনো ব্যক্তি নেই যার মধ্যে কোনো যোগ্যতা থাকে না শুধু প্রয়োজন হলো যে ব্যক্তিকে আমরা খুঁজে চলেছি তাকে সঠিকভাবে চিনে নেওয়া যদি তার যোগ্যতা তার বিশেষত্ব আমরা বুঝতেই না পারি তাহলে আর লাভ কি রইল এই সংসারে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ছোট ছোট অসফলতার কারণে আপনাকে এটা বলে দেবে যে আপনি কোনো কাজের নন আপনি হলেন মূর্খ আপনি কিছুই করতে পারবেন না এইসব কথায় কখনোই বিশ্বাস করবেন না কারণ আপনি এবং প্রত্যেকটি জীব এই পরমাত্মা এবং এই প্রকৃতির সৃষ্টি যা অত্যন্ত বিশেষ যদি আপনাকে উদাহরণ দিই তাহলে একদিকে আছে তরোয়াল একটা বড় লম্বা তরোয়াল যার দ্বারা যুদ্ধ করা যায় জয়লাভ করা যায় আর অন্যদিকে রয়েছে একটা ছোট্ট সুচ কিন্তু যে কাজ একটা ছোট্ট সুচ করতে পারে তা একটা তরোয়াল দ্বারা সম্ভব নয় এর অর্থ হল এটাই যে প্রত্যেকটা রচনা অত্যন্ত অমূল্য এবং অত্যন্ত বিশেষ হয় তাহলে বিশ্বাস রাখুন যে আপনি অত্যন্ত বিশেষ একজন আর প্রেমের সাথে বলুন রাধা রাধা বাল্যকালে যখন আমি মাখন খেতাম তখন যশোদা মায়ের আমার মাখন খাওয়া নিয়ে কোনো সমস্যা ছিল না কিন্তু যখন আমি মাখন খেতাম মাখন চুরি করতাম তখন যেই প্রকারে বাড়ির পরিচ্ছন্নতা আমি নষ্ট করতাম তা নিয়ে অবশ্যই যশোদা মায়ের আপত্তি ছিল আর হবে নাই বা কেন কথায় আছে যে যদি আমাদের ঘর পরিচ্ছন্ন থাকে সেখানে লক্ষ্মী বসবাস করে থাকেন তবেই সেই বাড়িতে সন্তোষ ভাব থাকবে সেই জন্যই আমাদের যশোদা মা পরিশ্রম করে বাড়ির ভেতর এবং বাড়ির বাহির সবসময় পরিচ্ছন্ন করে রাখতেন এবার যেইভাবে আমাদের বাড়ি যেখানে আমাদের পরিবার বসবাস করতেন সেইভাবেই আমাদের শরীর আর আমাদের আত্মা রয়েছে যাতে আমরা বসবাস করি একেও স্বচ্ছ রাখা প্রয়োজনীয় এবার কিভাবে রাখা যায় শুধু বাহ্যিক পরিচ্ছন্নতা আর প্রসাধন দ্বারা তা সম্ভব হবে না জীবনে কিছু কটু অভিজ্ঞতা আমাদের সকলের থাকে সেই কটু অভিজ্ঞতাগুলির কারণে আমাদের মন আমাদের আত্মা মলিন হয়ে যায় এই মালিন্য থেকে আমাদের আত্মাকে মুক্ত করা অত্যন্ত প্রয়োজনীয় এই স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয় আর আমাদের এই মন মালিন্য থেকে মুক্ত হতে পারে শুধুমাত্র প্রেম এবং করুণার দ্বারা তাই সকলকে ভালোবাসতে থাকুন আর মনের মধ্যে করুণার বোধ জাগ্রত করুন কারণ যেইভাবে বাড়ি পরিষ্কার থাকলে তাতে লক্ষ্মী বসবাস করেন বোধ বজায় থাকে সেইভাবেই যদি মন স্বচ্ছ থাকে তাহলে তাতে সন্তোষ থাকবে শান্তিও থাকবে তাহলে ভালোবাসতে থাকুন মনের মধ্যে বোধ জাগ্রত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো রেশমের কিট দেখেছেন নিজের সুরক্ষার জন্য সে নিজের লালা থেকে একটি সুতো উৎপন্ন করে আর সেই সুতো দ্বারা নিজেকে পেঁচিয়ে নেয় প্রকৃতি এবং অন্য জীবজন্তুর হাত থেকে